বরমচাল চা বাগানে আসতে পেরেছি এবং শুধু এই চা বাগান নয়, গোটা বাংলাদেশের চা বাগানগুলোতে এই সময় যিনি আলোকিত করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিন্যান্স বিভাগে ভর্তি হওয়ার মধ্য দিয়ে আমাদের সন্তান ইতি গৌড়ের সাথে সাক্ষাৎ পেয়েছি এবং তাকে অভিনন্দন জানাতে পেরেছি। আমি 2 দিন হয় কুলাউড়াতে এসেছি, কিন্তু আমার মুহূর্তটি কাটছিল না। আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছিলাম কিভাবে কত দ্রুত সময়ের মধ্যে এই প্রাণপ্রিয় শিক্ষার্থী, যার জীবনের সমস্ত উদ্যোগ নিয়ে চেষ্টা করে সে আজকে তার এই জায়গায় পৌঁছেছে, তার সাথে সাক্ষাৎ লাভ করতে পারবো। আমাদের এই কর্মসূচিটা বারবার শিফট হচ্ছিল এবং আমি ব্যথিত হচ্ছিলাম। আজকে এই বর্ষণ সিক্ত পরিবেশের মধ্যে আমি দেখতে পাচ্ছি আপনারা বৃষ্টির মধ্যে মাথায় চেয়ার নিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকেও ধন্যবাদ। ইতি গৌড় এদেশের দলিত মানুষের একজন প্রতিনিধি। ইতি গৌড় বুখানাগা মানুষ, যারা এক মুষ্টি ভাতের জন্য কষ্ট করে জীবন উৎসর্গ করতে চায়, মৃত্যুর দিকে ধাবিত হয়, সেই সব মানুষের প্রতিনিধি। ইতি গৌড় সবুজ শ্যামলিমার মধ্যে পাতা গজিয়ে যে চা আমরা পরিবেশন করি, চা আমরা খাই, সেই চা পাতার নৈসর্গিক সৌন্দর্যের আবহের একটি প্রতিনিধি। ইতি গৌড় নিরন্ন দুঃখী মানুষ, এই দেশের দুঃখী মানুষের একজন প্রতিনিধি। কিন্তু ইতি গৌড় প্রমাণ করেছেন চেষ্টা করে অধ্যবসায়ের মাধ্যমে, উদ্যোগের মাধ্যমে জীবনকে বিকশিত করা যায়। এই দলিত শ্রেণীর, আমি দুইবার শব্দটি বললাম, যে এই যারা কষ্ট করে জীবন জীবিকার জন্য অপরিসীম কষ্ট করে, আমরা অনেক ক্ষেত্রে সরকার, রাষ্ট্র, আমরা অতটা মনোযোগ দিতে পারি না, গুরুত্ব দেই না। তাদের মধ্যে অনেক মানুষ খুব উঁচু আসনে অবস্থান করেছে, আমাদের এই উপমহাদেশেও করেছে, অত্যন্ত উঁচু আসনে। ডক্টর আম্বেদকর বলে একজন রাজনৈতিক নেতা ছিলেন, তিনি ভারতের সংবিধান প্রণয়ন কমিটির সদস্য ছিলেন এবং উপমহাদেশের রাজনীতিতে এই শ্রেণী থেকে আসা অনেক মানুষ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যাই হোক, আমি আর সেদিকে যাচ্ছি না।
আমি দেখেছি, সংবাদ মাধ্যমে দেখেছি, ভুল হলে সংশোধন করে দেবে ইতিগুড়, তার মা পৃথিবীতে নাই। আমি দেখেছি, আমি জানি না এটা ঠিক কিনা, মা নাই, মাসি, মাসি মানে মায়ের বোন, মায়ের বোন তাকে লালন পালন করেছেন, বাবা আছেন। তো এই পরিবারটি এখন আর তার নিজের পরিবারের মধ্যে নাই। এই পরিবারটি বাংলাদেশের যারা নিরন্ন মানুষ, ব্যথিত মানুষ, ক্ষুধিত মানুষ, যাদের অধিকার কেউ প্রতিষ্ঠা করে না, যাদেরকে সব সময় আমরা শোষণ করে যাই, সেই শ্রেণীর মানুষকে আজকে আলোকিত করবার সোপান ইতিগুড়ের হাতে।
আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই আমাদের প্রধান অতিথিকে যে আমি জানতে পেরেছি গতকালই তিনি আমার জন্য ঢাকা থেকে এসেছেন। আমি আসলে খুবই সৌভাগ্যবতী যে তিনি আমার জন্য এত দূর থেকে এসেছেন। আসলে এটা আমার সৌভাগ্য না, এটা আমার জন্য একটা আশীর্বাদ আমি মনে করি। সবাই বলে যে তুমি চান্স পেয়েছো, আসলে আমি চান্স পেয়েছি এটা ঠিক, কিন্তু আসলে বলতে গেলে